গরিব বাংলাদেশি ছোট চ্যানেল হাতে আসলে আনরিলিজ প্রোডাক্ট হাতে পাওয়াটা খুবই কঠিন, কিন্তু মাঝে সাঝে সৌভাগ্যবশত আমরা আনরিলিজ প্রোডাক্ট হাতে পেয়ে যাই। কয়েক মাস আগেই একটা আনরিলিজড মনিটর আমরা রিভিউ করেছিলাম, যদিও সেটা এখনও মার্কেটে রোল ইন করে নাই। বাট আজকে আমরা যে মনিটরটা আনরিলিজড অবস্থায় রিভিউ করতে যাচ্ছি, এই মনিটরটা বাংলাদেশের মার্কেটে যখন ঢুকবে তখন খুব সম্ভবত এটা একটা হিট প্রোডাক্ট হতে পারে। এবং এক্ষেত্রে আমরা আজকে রিভিউ করব একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের আনরিলিজড মনিটর, যেটা বাংলাদেশে রিলিজ হয়নি এখনো। ভিডিও টাইটেল দেখে অনেকে বুঝতে পারছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডটা আসলে গিগাবাইটের। কথা বলছি গিগাবাইটের একটা আনরিলিজ প্রোডাক্ট নিয়ে, যেটা বাংলাদেশে এখনো রিলিজ হয় নাই। মনিটরটার মডেল হচ্ছে Gigabyte G S twenty seven U, যেটা কিনা একটা ফোর কে টোয়েন্টি সেভেন ইঞ্চের ওয়ান সিক্সটি হার্টজের গেমিং মনিটর। এই মনিটরটার দাম ইন্টারন্যাশনাল মার্কেটে তিনশো পঞ্চাশ ডলারের আশেপাশে, যেটা আসলে ডলারে কনভার্ট করলে বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার হতে পারে। এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মার্কেটটা আসলে mostly two K resolution gaming মনিটরের উপরেই ডিপেন্ডেন্ট। এবং এই সেক্টরে একটা ফোর কে মনিটর যেভাবে এন্ট্রি করছে, সেক্ষেত্রে হয়তোবা এই মনিটরটা একটা হিট প্রোডাক্ট হতে পারে। বিস্তারিত রিভিউতে কথাবার্তা বলা হবে। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে, এবং আপনারা দেখছেন মনিটর বিল্ডার বাংলাদেশ। প্রথমে Unboxing. গিগাবাইটের এই মনিটরটা খুবই একদম সাদামাটা টাইপের কার্ডবোর্ডের বক্সেই আসে। Unboxing করলে পাবো কিছু পড়াশোনার কাগজপত্র, কেবল ম্যানেজমেন্টের জন্য একটি হুক, আরও দেওয়া রয়েছে Display পোর্ট কেবল, দুইটি পাওয়ার কেবল এবং থাকছে বেস প্লেট, মনিটর স্ট্যান্ড এবং কাঙ্ক্ষিত মনিটরটি। অ্যাসেম্বলির প্রসেসটা আসলেই সহজ। অ্যাসেম্বলির প্রসেসটা একদমই টুললেসই বলা চলে। প্রথমে স্ট্যান্ডকে নির্দিষ্ট স্থানে প্লেসিং করতে হবে, দেন হাত দিয়ে বেস প্লেটটাকে স্ট্যান্ডের সাথে স্ক্রু ইন করতে হবে, then assemble process complete. Outlook এবং build quality নিয়ে কথাবার্তা বললে build quality যথেষ্ট ডিসেন্টই ছিল। ব্যাক সাইডের ওভারভিউ দিলে প্রথমেই চোখে পড়বে গিগাবাইটের ব্র্যান্ডিং এবং এর নিচে ফুলানো এরিয়াতে কিছু গ্লসি টাইপের প্লাস্টিক ডিজাইন রয়েছে। এতে ভেসা মাউন্ট হিসেবে সাপোর্ট করছে হান্ড্রেড বাই হান্ড্রেড মিলিমিটারের ভেসা মাউন্ট অপশন। নিচে বাম দিকে কেনসিংটন লক এবং এছাড়াও রয়েছে বটম ফেসিং আইও পোর্টস। পোর্ট হিসেবে এতে রয়েছে দুইটি H D M I two point one, একটি Display port one point four এবং একটি ইয়ারফোন জ্যাক। অপর পাশে থ্রি পিন পাওয়ার কানেক্টর রয়েছে। ব্যাক সাইডে আলাদা করে স্ট্যান্ডের মাঝে কেবল ম্যানেজমেন্টের জন্য ক্লিপ দেওয়া রয়েছে, যার মধ্যে গেমিং সিরিজ লেখা রয়েছে। সামনের দিকে তিন সাইডে থ্রি মিলিমিটারের বেজেল রয়েছে ও নিচে চীনে গিগাবাইটের ব্র্যান্ডিং রয়েছে। Adjustment ফিচার হিসেবে এতে শুধু ফাইভ টু টোয়েন্টি ডিগ্রিজ পর্যন্ত টিল্ট সাপোর্ট রয়েছে।
এবার মনিটরের মূল আকর্ষণ ডিসপ্লেতে আসা যাক। এই মনিটরটা মূলত একটা সাতাশ ইঞ্চের ইউএইচডি বা ফোর কে প্যানেল। এই মনিটরটার রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান সিক্সটি হার্টজ। আইপিএস প্যানেলের এই মনিটরটাতে ইউজ করা হয়েছে এজ এলইডি। এখানে এজ এলইডি বলতে আসলে বোঝানো হয়েছে মনিটরের যে সাইডে বা এজের সাইডে এই এলইডিগুলো প্লেসিং করা। যদিও এই এজ এলইডির যে ফরমেশনটা সেটা এক এক মনিটরে এক এক রকম হয়ে থাকে। এই এলইডির ফরমেশনের উপরে ডিপেন্ড করে প্যানেল মূলত চার ধরনের হয়ে থাকে, মিনি এলইডি, কিউ এলইডি বা কোয়ান্টাম ডট এলইডি, এরপরে হচ্ছে এজ এলইডি এবং সর্বশেষ হচ্ছে ডিরেক্ট বা full array L E D. So majority কেসে মিনি এলইডি বা quantum dot L E D high end মনিটরগুলোতেই use করা হয়ে থাকে। এর বাইরে এজ এলইডি এবং ডিরেক্ট বা ফুল অ্যারে এলইডিগুলা মোটামুটি মিড রেঞ্জ বা বাজেট রেঞ্জের মনিটরে ইউজ করা হয়ে থাকে। এক্ষেত্রে বলে রাখা ভালো, মেজরিটি সিচুয়েশনে এখন মোস্ট অফ the কেসে এজ এলইডি ইউজ করা হয়ে থাকে, কারণ এটা চিপার সলিউশন। ডিরেক্ট বা ফুল অ্যারে এলইডির মধ্যেও কিছু ব্যাপার স্যাপার রয়েছে, স্পেশালি এতে লোকাল ডিমিং এর মতো ফিচারও থাকতে পারে। যদিও এই লোকাল ডিমিং এর ফিচারটা মোস্ট অফ the কেসে মিনি এলইডিতেই দেখা যায় বা ডিরেক্ট বা ফুল অ্যারে এলইডিতেও থাকে, কিন্তু এক্ষেত্রে বাজেট মনিটর হলে এই ধরনের ফিচার এই সকল মনিটরে অ্যাভেলেবল থাকে না, কারণ এলইডির যে পজিশনটা সেটা মনিটরের প্যানেলের একটা স্পেসিফিক পোর্শন নিয়ে নেয়। এক্ষেত্রে যে ওভারঅল যে পুরুত্বটা সেটা বাড়ে। এই এজ এলইডি প্রযুক্তির প্রথম পাইওনিয়ারই বলতে গেলে সনি। তারা তাদের ব্রাভিয়া সিরিজের জেড এক্স ওয়ান নামে একটা মডেলে এই ধরনের এজ এলইডি টেকনোলজি ইউজ করেছে। যাই হোক, এই এজ এলইডি সাপোর্টেড মনিটরটার contrast ratio thousand is to one, aspect ratio sixteen by nine এবং মনিটরটার কালার সাপোর্ট করে থাকে থার্টি বিট পর্যন্ত। এখানে টেন বিট প্যানেল ব্যবহার করা হয়েছে, কিন্তু এক্ষেত্রে প্যানেলটি আসলে একটা এইট বিট প্যানেল প্লাস একটা এফআরসি টেকনোলজির মাধ্যমে এতে টেন বিট আপগ্রেড করা হয়েছে। এর pixel pitch zero point one five five millimeter এবং পিক্সেল ডেন্সিটি একশো তেষট্টি পিপিআই এবং অ্যাভারেজ রেসপন্স টাইম মনিটরটা দাবি করছে ওয়ান মিলি সেকেন্ড এমপিআরটি সেটিংসে। এছাড়াও তারা একশো সাতাশ পার্সেন্ট আর জিবি কালার গ্যামুট দাবি করছে। ডিসপ্লেটির সারফেস একটি ম্যাট সারফেস, তবে এখানে protection like three H protection টাইপের কিছু ইউজ করেছে কিনা সে ব্যাপারে কোনো ইনফরমেশন জানা যায়নি। অন্যান্য ফিচারের মধ্যে এতে রয়েছে adaptive sync technology, FreeSync premium option, H D R four hundred, flicker free technology, black equalizer, display H D R four hundred, যদিও তারা ব্রাইটনেস হিসেবে দাবি করছে তিনশো পঞ্চাশ নিটসের মতো, flicker free technology, game assist, low blue light, O S D side kick, picture in picture, picture by picture, smart O D এবং সুপার স্পিড আইপিএস এর মতো ফিচার। এক্ষেত্রে গিগাবাইট তাদের এই মনিটরকে এসএসআইপিএস বা সুপার স্পিড আইপিএস হিসেবে দাবি করে। মূলত আইপিএস প্যানেলগুলো আরেকটু ফাস্টার ওয়েতে অ্যাপ্রোচ করার জন্যই এই ধরনের ফিচারগুলো ব্র্যান্ডসগুলো দাবি করে থাকে। এক্ষেত্রে র্যাপিড আইপিএস বা ফাস্ট আইপিএস বা এসএসআইপিএস এর মতো ফিচার্সগুলো তারা দিয়ে থাকে। ঘুরে ফিরে সবই প্রায় একই রকমই ফিচার বলা চলে। এবং এই ক্ষেত্রে যদি আরেকটু অ্যাড করি তাহলে বলতে হয় বর্তমানে ভিএ প্যানেলগুলো থেকে আইপিএস প্যানেলগুলো যথেষ্ট ফাস্টার। এর বাইরে এতে Eyesafe certification, T U V Rheinland flicker free certification, T U V Rheinland low blue light certification আছে। এছাড়া ওএসডিতে আরও আছে P I P, P B P feature, rim stabilizer, black equalizer, super resolution, display mode, ওভারড্রাইভের মতো অপশনগুলো। এছাড়া ফ্রিসিঙ্ক প্রিমিয়ামও টগল করতে পারবেন। যাই হোক, এবার টেস্টে আসা যাক। অনেক ফিচার্স আসলেই রয়েছে এই মনিটরে, কিন্তু আসলে টেস্ট রেজাল্টে কীরকম কি পারফর্ম করবে সে ব্যাপারে কিছু কথাবার্তা বলা যাক। টেস্টিং ডিভাইস হিসেবে অ্যাজ ইউজুয়াল থাকছে ক্যালম্যান আলটিমেট এবং পোর্ট্রেট ডিসপ্লেসের সি সিক্স এইচডিআর। যেহেতু ব্রাইটনেস টেস্টের কথাবার্তা বলছি, এই মনিটরটা টিপিক্যালি তিনশো পঞ্চাশ নিটস পর্যন্ত ব্রাইটনেস দেখাতে পারে, তবে এতে এইচডিআর ফোর হান্ড্রেড সাপোর্টের কথাও বলা হচ্ছে। এক্ষেত্রে প্রথমে আমরা এইচডিআর মোডটা অন করি এবং এইচডিআর মোডে হান্ড্রেড পার্সেন্ট উইন্ডোতে আমরা সর্বোচ্চ পেয়েছি দুশো বারো নিটস। এর বাইরে এইচডিআর মোডে আমরা পেয়েছি তিনশো বাষট্টি নিটসের মতো। এক্ষেত্রে দুইটা টেস্টই হান্ড্রেড পার্সেন্ট উইন্ডো বা ফুল স্ক্রিন উইন্ডো করে নেওয়া হয়েছে, তবে এর থেকেও বেটার রেজাল্ট পাওয়া সম্ভব যদি উইন্ডোর সাইজটা কমে আসে। এক্ষেত্রে ব্র্যান্ডসগুলো আসলে এই ধরনের অ্যাপ্রোচে আসে যে ধরেন একটা স্পেসিফিক উইন্ডো যদি হায়ার লেভেলের ব্রাইটনেস দেখাতে পারে সেটাকেই এর ম্যাক্সিমাম ব্রাইটনেস হিসেবে দাবি করা হয় এবং সেটা নিয়ে আসলে মার্কেটিং করা হয় এবং এটার উপরে ডিপেন্ড করে এইচডিআর এসডিআর এর ব্যাপার স্যাপারও চেঞ্জ হয়ে থাকে। যাই হোক, অন্যান্য টেস্টে আর কি কি থাকছে সেটা বলা যাক। এসআরজিবি কালার ব্যালেন্সে এসআরজিবির কালার মোড টেস্ট করা হয়েছে, যেখানে গ্রিনের লেভেল ছিল একশো দুই, ব্লু এর লেভেল ছিল নিরানব্বই এবং রেড এর লেভেল ছিল পঁচানব্বই। সো এখানে রেড এর পরিমাণটা একটু কম, সো একটা কুল টাইপের টোন পাবেন এবং গ্রিনের পরিমাণটা একটু বেশি। সো এখানে ওভারঅল যে কালারের যে আউটপুট সেটা অনেকটা একটা কুল টোন টাইপের একটা ভাইব দিবে, যদিও ওএসডি টুইক করে আপনি এটাকে ওয়ার্ম টোনে কনভার্ট করতে পারবেন। Out of the box eco মোডে কালার অ্যাকুরেসিতে টেস্টে আমরা এসআরজিবিতে পেয়েছি ninety nine point seven percent, Adobe আরজিবিতে eighty six point seven percent, এনটিএসসিতে eighty three point nine percent এবং ডিসিআইপি থ্রিতে ninety one point four percent. এই ইকো মোডে যেহেতু ফুল ব্রাইটনেস পাওয়া যায় না, আমরা ফুল ব্রাইটনেস দিয়ে আবার একটা টেস্ট করি এবং টেস্ট রেজাল্ট হিসেবে আমরা পাই Adobe R G B eighty six point seven percent, eighty three point nine percent D C I P three, S R G B ninety nine point six percent, N T S C eighty three point nine percent. So দুইটা টেস্টের টেস্ট রেজাল্টের মধ্যে তেমন কোনো পার্থক্যই নেই। এরপর আমরা এসআরজিবি টেস্ট মোডে টেস্ট করেছি, এতে গ্যামুট কভারেজ ছিল এসআরজিবিতে ninety five point two percent, Adobe আরজিবিতে seventy two percent, এনটিএসসিতে sixty seven point seven percent, D C I P থ্রিতে সেভেন্টি ওয়ান পার্সেন্ট। এক্ষেত্রে ইকো মোড এবং এসআরজিবি মোডের মধ্যে কালার যে গ্যামুটের যে ব্যাপারটা সেটা ভালোই পার্থক্য দেখা যায়। এক্ষেত্রে বলতে হয় ইকো মোডের যে ওভারঅল কালারের যে গ্যামুটটা এটা একটু বুস্টেড, যেটা এসআরজিবিতে নিয়ে আসলে একটা নর্মাল কালারই প্রোভাইড করে। যাই হোক, এরপরে আমরা স্ট্যান্ডার্ড মোডে টেস্ট করেছি এবং স্ট্যান্ডার্ড মোডে এর রেজাল্ট ছিল এসআরজিবিতে ninety nine point eight percent, Adobe আরজিবিতে eighty six point four percent, এনটিএসসিতে eighty three point six percent এবং ডিসিআইপি থ্রিতে ninety one point five percent. এছাড়া তিনটা মোডের মধ্যে সবচেয়ে কম Delta ই আমরা পেয়েছি স্ট্যান্ডার্ড মোডে টু পয়েন্ট সেভেন এবং হাইয়েস্ট অ্যাভারেজ Delta ই পেয়েছি ইকো মোডে থ্রি পয়েন্ট ওয়ান ওয়ান। এক্ষেত্রে বলতে হয় ইকো মোডের Delta ই থ্রি এর প্লাস হলেও অতটা বুস্টেড না, কিছুটা লেস রিয়েল লাইফ টাইপের কালার দিবে, বাট স্ট্যান্ডার্ড মোডে এটা যে ওভারঅল কালার আউটপুট দেয় সেটা যথেষ্ট ভালো Delta ই রেজাল্ট দ্বারাই বোঝা যায়। সো ক্যালম্যান আলটিমেটের হিসেবে মনিটরের Delta ই যদি থ্রি এর নিচে হয় তাহলে সেটাকে একটা ভালো Delta ই হিসাবে কাউন্ট করা হয়। সো সেই হিসাবে বলতে হয় ওভারঅল এই মনিটরটা যে পরিমাণ Delta ই দিচ্ছে যে কোনো মোডে সেটা মোটামুটি একটা ভালো এবং অ্যাকসেপ্টেড রেঞ্জেই রয়েছে। এক্ষেত্রে এসআরজিবির অ্যাভারেজ Delta ই ছিল থ্রি পয়েন্ট থ্রি, যদিও এর কালার গ্যামুটের রেজাল্টটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলেই ছিল। এক্ষেত্রে অন্যান্য কালার মোডের যে কালার গ্যামুট রেজাল্টটা আমরা পেয়েছি তার সাথে এসআরজিবির যে কালার গ্যামুটটা সেটা যদি তুলনা করা হয় সেক্ষেত্রে রেজাল্টটা একটু অফ টাইপের ছিল, বাট এটার Delta ইর যে রেজাল্টটা সেটা একটু বেশি ছিল, which is a weird thing. যাই হোক, ওভারঅল বলতে গেলে মনিটরটার Delta ই খুব অ্যাকসেপ্টেড রেঞ্জেই ছিল। এর বাইরে আমরা Bleed টেস্ট করেছি।
মনিটরটিতে আমরা ব্যাকলাইট Bleed টেস্ট করেছি। আমাদের ইউনিটে আমরা তেমন একটা গ্লো বা ব্লিড দেখতে পাইনি, কিন্তু দেশের বাইরে কিছু কিছু ইউজার এই মনিটরটাতে ব্লিড এবং গ্লো ফেস করেছে, যেটা আমরা পরবর্তীতে দেখতে পেয়েছিলাম।
এবার Ghosting টেস্ট, যেহেতু এই মনিটরটা একটা ফোর কে ওয়ান সিক্সটি হার্জের গেমিং মনিটর, সো অবশ্যই এটার Ghosting টেস্ট না করলে জিনিসটা হালাল হবে না। Ghosting টেস্টের জন্য স্লো মোশন ক্যামেরায় পারসুট মোশন দিয়ে ইউএফও Ghosting টেস্ট ওয়েবসাইটে আমরা টেস্ট করে থাকি। এক্ষেত্রে একটা Ghosting এর যে রিপ্রেজেন্টেশন সেটা দেখানো হয়। যদি আমাদের হাতে প্রপার ওয়েতে রেসপন্স টাইম মেজারিং টুল বা এই ধরনের টুলস নাই যাতে করে Ghosting বা লেটেন্সির ব্যাপারটা আমরা মেজার করতে পারি, হয়তোবা খুব শীঘ্রই আমরা এটা হাতে পেয়ে যাব। যাই হোক, Ghosting এর ক্ষেত্রে এই মনিটরে প্রথমে ওয়ান সিক্সটি হার্জে আমরা টেস্ট করি। ওয়ান সিক্সটি হার্জে তিনটা লেয়ারেই ওভারশুট দেখতে পাই এবং হালকা লেয়ারটিতে বাকি দুইটি লেয়ারের তুলনায় কম Ghosting রয়েছে। এরপর আমরা মনিটরটিকে ওয়ান টোয়েন্টি হার্জে টুইক করি এবং এতে Ghosting চেক করার চেষ্টা করি। এক্ষেত্রে আমরা প্রথম লেয়ারে কিছুটা ওভারশুট দেখতে পেয়েছি, কিন্তু বাকি দুইটি লেয়ারের সঙ্গে ইনভার্স ঘোস্টিংও দেখতে পেয়েছি। এরপরে আমরা একে নামিয়ে একেবারে সিক্সটি হার্জে নিয়ে আসি এবং আমরা এই ক্ষেত্রে সবচেয়ে বেশি Ghosting দেখতে পেয়েছি, যেটা খুবই স্বাভাবিক। আসলে হাই এন্ড মনিটরগুলো যখন একদম লেস হার্জে নিয়ে আসা হয় সেক্ষেত্রে একটা Ghosting এর যে ব্যাপারটা সেটা বেড়েই যায়।
এর বাইরে আমরা যখন Ghosting টেস্ট করি, Ghosting টেস্ট করার শেষে যখন আমরা ফাইলটা সেভ করতে যাই তখন আমরা খেয়াল করি যে প্রিভিয়াস ওয়েবসাইটের কিছু লাইন বা লেখা রয়ে গিয়েছে, যা একরকম একটা বার্নিংয়ের মতো লাগছিল আমাদের কাছে। এই জিনিসটা যে অনলি আমাদের ইউনিটে কিনা সেটা আমরা ওভাবে কনফার্ম করতে পারছি না, বা ইন্টারনেট ঘেটেও আসলে এই ধরনের ইস্যু আমরা সোফার পাইনি। এই রিভিউটা পাবলিশ করা শেষে হয়তোবা কোনো এক সময় এই ব্যাপারটা একটা ইস্যুজ হলেও হতে পারে, বা এটা অনলি আমাদের প্যানেলের ইস্যুও হতে পারে। সো এই বার্নিং ইস্যুটা আসলে আইপিএস প্যানেলের থাকাটা খুবই অস্বাভাবিক ব্যাপার স্যাপার, বাট যেহেতু এই মনিটরটা একটা কস্ট কাট করা মনিটর এবং মোটামুটি এতে ফিচারের দিকেই হাইলি ফোকাস করা হয়েছে, সো এই ধরনের ইস্যুস থাকাটা স্বাভাবিক। বাট লং রানে এই ধরনের বার্নিং আসলে একটা প্যারাদায়ক ইস্যুই হতে পারে। সো ওয়ারেন্টির মধ্যে থাকলে তো ইজিলি রিপ্লেস পেয়ে যাচ্ছেন, কিন্তু ওয়ারেন্টি শেষ হয়ে গেলে তখন কি হবে সেটা বলাটা আসলেই মুশকিল।
এক্ষেত্রে আমরা মোস্টলি এই মনিটরটা ডে টু ডে ইউসেজে ইউজ করেছি। কালার ডিসেন্ট ছিল, তেমন একটা হিকাপস বা ওরকম কিছু ফিল হয় নাই। এটা ডে টু ডে ইউসেজের বাইরেও গেমিংয়ের ক্ষেত্রেও আমরা টুকটাক ইউজ করেছি অ্যান্ড ওভারঅল এক্সপিরিয়েন্সটা যথেষ্ট ভালোই ছিল। তবে ই স্পোর্টস টাইটেলে কিছু কিছু ক্ষেত্রে Ghosting জিনিসটা একটু হলেও ফিল হয়েছে। এক্ষেত্রে যদি আপনি অ্যাটলিস্ট টু ফোরটি হার্জের কোনো মনিটর প্রিভিয়াসলি ইউজ করেছেন, দেন এই ধরনের ওয়ান সিক্সটি হার্জে যদি শিফট হন সেক্ষেত্রে হয়তোবা আপনার Ghosting চোখে পড়তে পারে। বাট এই জিনিসটা আসলে সিনারিও বেসড, কারণ আমাদের ইউএফও Ghosting টেস্টে আসলে সব ধরনের সিনারিওতে Ghosting ধরা পড়ে নাই। কিছু লেয়ারে সামান্য Ghosting ধরা পড়েছে, আবার কিছু লেয়ারে প্রপারলি Ghosting লেস ছিল। সো এক কথায় যদি ওভারঅল র্যাপ আপ করতে হয়, এটা আসলে একটা ডিসেন্ট লেভেলের পারফরমেন্স দিচ্ছে এবং এই প্রাইস রেঞ্জে এটা আসলে একটা ভালো পারফরমেন্স দিচ্ছে সেটা বলতেই হয়।
কনক্লুশনে যদি আসতে হয় তাহলে বলতে হয় এই মনিটরটা নিয়ে আমরা খুবই একটা পজিটিভ থিঙ্কিং করলেও প্রথম দিকে ওভার the time আমরা মনিটরটা যখন এক মাস বা দেড় মাস ইউজ করি তখনই আসলে বুঝতে পারলাম যে এই মনিটরে এই একটা বার্নিং ইস্যু আছে। এখন এই বার্নিংয়ের ইস্যুটা কি অনলি আমাদের প্যানেলে নাকি আদার প্যানেলগুলোতেও রয়েছে এই সেম ইউনিটের, সেটা আসলে দেখার ব্যাপার।
সো I guess এই জিনিসটা সামহাও গিগাবাইট টিম সিরিয়াসলি নিবে। যেহেতু এই মনিটরটা প্রাইসের ভিত্তিতে একটা ফিচার ফোকাসড মনিটর, সেই হিসাবে মনিটরটা যথেষ্ট ওয়ার্দি, বাট প্যানেলের কোয়ালিটি নিয়ে আমরা একটু সন্দিহান। I guess gigabyte এর পরের আইটারেশনটা ইমপ্রুভ করবে। এক্ষেত্রে গিগাবাইটের সদ্য রিলিজ হওয়া চব্বিশ ইঞ্চ ভার্সনটা নিয়েও অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। অলরেডি এইটার যে ইস্যুসগুলো সেটা আমরা গিগাবাইট টিমের কাছে হস্তান্তর করেছি এবং তারা জিনিসটা খতিয়ে দেখছে। এই ক্ষেত্রে মনিটরের যেই লাইন ইস্যু বা পিঙ্ক লাইন ইস্যু, এটা আসলে যে গিগাবাইটের মধ্যে আছে তা না, অন্যান্য ব্র্যান্ডসেরও অনেকগুলো মনিটরেই অনেক ধরনের ইস্যুজ আমরা পেয়েছি এবং এটা নিয়ে একটা ভিডিও আমরা অলরেডি বানিয়ে রেখেছি, চাইলে সেটা চেক করে আসতে পারেন। আশা করি পরের আইটারেশনগুলো নিয়ে গিগাবাইট আর একটু সিরিয়াস ওয়েতে কাজ করবে। বাট এই ফোর কে প্যানেলটা ফর the price মোটামুটি প্রাইস ওয়ার্দি, যেহেতু এটা ফিচার ফোকাস মনিটর। বাট আপনার যদি প্যানেল নিয়ে ইস্যুজ না থাকে বা আপনি যদি তিন বছর সাড়ে তিন বছর পরে নতুন মনিটর কিনবেন চিন্তাভাবনা করে থাকেন, আপনার ইমিডিয়েটলি একটা ফোর কে মনিটর দরকার, then it's a good deal so far. এর বাইরে আপনি যদি লং টার্মের জন্য চিন্তাভাবনা করে থাকেন, কারণ আপনি পঞ্চাশ হাজার টাকা পে করতেছেন একটা মনিটরের জন্য, সেই ক্ষেত্রে আপনার হয়তো বা আপাতত অন্য মডেলসগুলো দেখাই বেটার। এক্ষেত্রে আপনার যদি বাজেট বাড়াতে হয় সেই ক্ষেত্রে বাজেট বাড়িয়ে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।